শুরুতেই জানিয়ে দিব বিএনপির সমাবেশ নিয়ে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। এবারে জানিয়ে দিব ডোনাল্ড লুর নেতৃত্বে আজ ঢাকায় আসছে মার্কিন প্রতিনিধি দল। জানিয়ে দিব আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে নানকের বার্তা। এবারে জানিয়ে দিব যুক্তরাষ্ট্রে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে প্রতিবাদ জানাবে আওয়ামী লীগ। জানিয়ে দিব সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জ্যোতি রিমান্ডে। সর্বশেষ জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। গণ অভ্যুত্থান থেকে বিএনপি বারবার যেভাবে লাভবান হয়েছে এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। সমাবেশ নিয়ে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের সমাবেশ নিয়ে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। শনিবার রাত আটটায় গুলশান বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। সারা দেশে বৈরী আবহাওয়ার কারণে সমাবেশ করার জন্য কতটা উপযোগী তা নিয়ে ভাবছেন দলটির নেতারা। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বিএনপির পক্ষ থেকে রাত আটটায় জরুরি সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। এতে দলের মহাসচিব অথবা স্থায়ী কমিটির সদস্যরা বক্তব্য রাখতে পারেন। বিএনপির একটি সূত্র জানায়, গণতন্ত্র দিবস উপলক্ষে রোববার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ হওয়ার কথা রয়েছে। সেই অনুযায়ী সমাবেশ মঞ্চ তৈরির কাজ প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু দেশের এই বৈরী আবহাওয়া সমাবেশ করাটা একদম উপযুক্ত নয়, যে কারণে হয়তো সমাবেশ পেছানোর ঘোষণা আসতে পারে। সূত্রটি আরও জানায়, সমাবেশ পেছানোর ঘোষণা দিতে হয়তো সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। ডোনাল্ড লুর নেতৃত্বে আজ ঢাকায় আসছে মার্কিন প্রতিনিধি দল। প্রধান উপদেষ্টা প্রফেসর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর আজ শনিবার ঢাকা যুক্তরাষ্ট্রের প্রথম উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলকে স্বাগত জানিয়ে বিস্তৃত ও বহুমুখী আলোচনার প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। তিনি বর্তমানে নয়াদিল্লি সফরে আছেন। মার্কিন এই প্রতিনিধি দলটি প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ছাড়াও অন্য কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে অংশ নেবে। আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে নানকের বার্তা। শেখ হাসিনা পাহাড়ের মতো কষ্ট নিয়েও হিমালয় সম মনোবল অটুট রেখেছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত বলে নেতাকর্মীদের মনোবল না হারানোর আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। শনিবার দুপুরে নেতাকর্মীদের উদ্দেশ্যে গণমাধ্যমকে দেওয়া এক বিবৃতিতে তিনি একথা বলেন। বিবৃতিতে নানক বলেন, ইতিহাসের ভয়াবহতম নির্মম পাশবিক অমানবিক নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছে আওয়ামী লীগের তৃণমূল থেকে সব পর্যায়ের নেতাকর্মী, সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী সহ সারা বাংলার স্বাধীনতার সপক্ষের আপামার দেশবাসী।
আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা ও মুক্তিযুদ্ধের পক্ষের সবার বাড়িঘর, শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে গোয়ালের গরু, পুকুরের মাছ, ক্ষেতের শস্য জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের কোটি কোটি নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করেছে। আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মী ঘর ছাড়া অর্ধাহারে অনাহারে দিন অতিবাহিত করেছে। এজন্য একাত্তরের বিজয়ী বাঙালি জাতির বিরুদ্ধে পরাজিতদের প্রতিশোধের উন্মত্ততা। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, মনোবল হারাবেন না, যে যেখানে আছেন সেখান থেকেই নেতাকর্মীদের খোঁজ খবর রাখবেন। সভানেত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়েও হিমালয় সমান মনোবলে অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আঁধার কেটে যাবে এবং খুব শীঘ্রই ইনশাল্লাহ। সবার সুস্থতা ও নিরাপত্তার দোয়া কাম্য। যুক্তরাষ্ট্রে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে প্রতিবাদ জানাবে আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাবেন। সেই উপলক্ষকে কেন্দ্র করে তার আগমন ও অধিবেশনে ভাষণের দিনে প্রতিবাদ সমাবেশ, প্রোটেস্ট র্যালি করবে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। শনিবার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং সংবাদ সম্মেলন শেষে সভাপতি সিদ্দিকুর রহমান এই সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানান। এই বিবৃতিতে আরও বলা হয়েছে, অবৈধ প্রধান উপদেষ্টাকে আসন্ন জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেশে হাজার হাজার শহীদদের রক্তের উপর পা দিয়ে অংশগ্রহণ করা সমীচীন হবে না। আমরা তীব্র প্রতিবাদ ও ঘৃণা প্রকাশ করছি। যদি প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের মাটিতে আসে তাহলে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ অঙ্গ ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের সর্বস্তরের নেতারা বাইশ সেপ্টেম্বর দুপুর দুইটায় জেএফকে বিমানবন্দর ও সাতাশ সেপ্টেম্বর সকাল এগারোটা জাতিসংঘের সদর দপ্তরের সামনে প্রতিবাদ সমাবেশ করবে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জ্যোতি রিমান্ডে। ঢাকার আশুলিয়া থানার হত্যা চেষ্টা মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে সাকি মোদ্দাসের খান জ্যোতির চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার বিকেলে ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি শেষে বিচারক সাইফুল ইসলাম এই আদেশ দেন। এর আগে দুপুরে জ্যোতিকে সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা আশুলিয়া থানার উপপরিদর্শক আবু তাহের মিয়া। গত এগারো সেপ্টেম্বর মোহাম্মদ রবিউল সানি নামে এক যুবক বাদী হয়ে আশুলিয়া থানায় হত্যা চেষ্টা মামলা করেন। এই মামলার চার নম্বর এজাহার নামীয় আসামি হলেন সাকি। আসামি হিসেবে আরও রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, ডক্টর বিশ্বজিৎ চন্দ্র ডক্টর বিশ্বজিৎ চন্দ্র ও ডক্টর মোহাম্মদ সাজ্জাদ হোসেন। এর আগে গত শুক্রবার দিবাগত রাতে রাজধানী থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
গণ অভ্যুত্থান থেকে বিএনপি বারবার যেভাবে লাভবান হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে যে তিনটি বড় গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনীতির বাঁক বদল ঘটেছে, তার সবগুলোতে দৃশ্যত লাভবান হয়েছে বিএনপি। এই তিনটি ঘটনা ঘটছে উনিশশো পঁচাত্তর সাল, উনিশশো নব্বই সাল এবং দুই হাজার চব্বিশ সাল। এসব গণ অভ্যুত্থানের একটির মাধ্যমে জিয়াউর রহমান ক্ষমতায় এসে বিএনপি প্রতিষ্ঠা করেছেন, আরেকটি গণ অভ্যুত্থানের পরে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে এবং আরেকটির মাধ্যমে ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হয়েছে। বিএনপি কেন এবং কিভাবে এসব গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনৈতিকভাবে লাভবান হয়েছে, এই প্রতিবেদনে সেদিকে ফিরে তাকানো হয়েছে। রাষ্ট্রবিজ্ঞানী সাইদ ইফতেখার বলেছেন, দুটো গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক শূন্যতার সুবিধা পেয়েছে বিএনপি। প্রতিটি ক্ষেত্রে রাজনৈতিক শক্তি হিসেবে আওয়ামী লীগ অত্যন্ত নেতিবাচক হিসেবে জনগণের কাছে প্রতিভাত হয়েছে, সে সুযোগ বিএনপি পেয়েছে। উনিশশো পঁচাত্তর সালের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে হত্যার আগে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অনেকের মনে মারাত্মক অসন্তোষ ছিল। একদলীয় শাসন ব্যবস্থা, যেটি বাকশাল হিসেবে পরিচিত, প্রবর্তনের মাধ্যমে মুজিব বিরোধী মনোভাব প্রবল হয়ে ওঠে। তিনি আরও বলেন, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ তখন অত্যন্ত নেতিবাচক হিসেবে প্রতিভাত ছিল। তিনি আরও বলেন, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ তখন অত্যন্ত নেতিবাচক হিসেবে প্রতিভাত হয়েছিল। শেখ মুজিবুর রহমানকে হত্যার পর তৎকালীন বাংলাদেশ পরিষ্কার রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল। সেটি পূরণ করার জন্য বিশ্বাসযোগ্য ও জনপ্রিয় কোনো দল ছিল না। যেসব রাজনৈতিক দল ছিল তাদের জনভিত্তি ততটা শক্ত ছিল না। উনিশশো আশির দশকে তৎকালীন সামরিক শাসক এইচ এম এরশাদ ক্ষমতা থেকে সরানোর জন্য আওয়ামী লীগ ও বিএনপি আন্দোলন করে, তাদের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলও ছিল। কিন্তু দেখা গেল এরশাদের পতনের পরে উনিশশো একানব্বই সালে বাংলাদেশে যখন প্রথম গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হয়, তখন ক্ষমতায় আসে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করেন, এরশাদের শাসনামলে উনিশশো ছিয়াশি সালে অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবার কারণে জনগণের মধ্যে তাদের নিয়ে একটি নেতিবাচক ধারণা তৈরি হয়। তখন এরশাদ বিরোধী বড় রাজনৈতিক দলগুলো একমত হয়েছিল যে স্বৈরাচার সরকারের আমলে কোনো নির্বাচনে তারা অংশ নেবে না। কিন্তু সবাইকে হতবাক করে দিয়ে আওয়ামী লীগ উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে অংশ নিয়েছিল। নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে এইচ এম এরশাদ সরকারের সঙ্গে তাদের একটি সমঝোতা হয়েছিল বলে জানা যায়। তিনি আরও লিখেছেন, সরকারের সঙ্গে এক গভীর সমঝোতার পর আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেয় এবং নির্বাচন কমিশনে মনোনয়নপত্র দাখিলের সময়সীমার মাত্র কয়েক ঘন্টা আগে তারা তাদের সিদ্ধান্ত ঘোষণা করে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে শেখ হাসিনা ভারতে চলে যাবার পরে যে দুটো রাজনৈতিক দল এখন পর্যন্ত সবচেয়ে বেশি লাভবান হয়েছে তারা হচ্ছে বিএনপি ও জামায়াত ইসলামী। শেখ হাসিনার চলে যাওয়াতে বাংলাদেশের রাজনীতির মাঠ স্বয়ংক্রিয়ভাবে আওয়ামী লীগ বিরোধীদের দখলে চলে গেছে। শেখ হাসিনার শাসনামলে পালিয়ে বেড়ানো কিংবা মামলায় জর্জরিত থাকা বিএনপির নেতারা এখন আগে আওয়ামী লীগের নেতাদের নিয়ন্ত্রণে থাকা অনেক কিছুই নিয়ন্ত্রণ করছেন বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হচ্ছে। পাঁচ অগস্টের পরে বেশ দ্রুততার সঙ্গে বিএনপি নেতা বেগম খালেদা জিয়াকে মুক্তির আদেশে স্বাক্ষর করেন রাষ্ট্রপতি। এরপর বিএনপির বেশ কিছু সিনিয়র নেতা জেল থেকে দ্রুত ছাড়া পান। অনেকের বিরুদ্ধে কিছু মামলা থেকে অব্যাহতিও পেয়েছেন ইতিমধ্যে।